আগামী লোকসভা ভোটে বাংলা থেকে 35 আসন জেতার টার্গেট নিয়েছে bjp. মঙ্গলবার সোশ্যাল মিডিয়া যোদ্ধাদের সঙ্গে বৈঠকেও সেই বার্তাই দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মভূমি থেকে মোদিজিকে 35টি আসন উপহার দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। পাশাপাশি প্রতিশ্রুতি দিয়েছেন সোনার বাংলা গড়ার। তিনি স্পষ্ট জানিয়েছেন, 2015 সালের আগে bjp কে হালকাভাবে নিতেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শাহ জানিয়েছেন, শূন্য থেকে বাংলায় bjp র বিধায়ক সংখ্যা এখন 77। bjp রাজ্যে ক্ষমতাতেও আসতে পারে বলে জানিয়েছেন তিনি। তার দাবি, বাংলায় bjp সরকার গড়লে অনুপ্রবেশ, গরু পাচার বন্ধ হবে, সিএএ লাগু হবে বলেও জানিয়েছেন তিনি। তৃণমূলের আমলা বাংলার পরিস্থিতি বাম আমলের থেকেও খারাপ বলে জানিয়েছেন শাহ। তার অভিযোগ, বাংলা এখন পরিচিত কাটমানি সিন্ডিকেট, অনুপ্রবেশ, পরিবারবাদ, দুর্নীতি ও বোমা বিস্ফোরণের জন্য।
2024-এর জন্য ভারতীয় জনতা পার্টির মাটি আমাদের কাছে খুব উর্বর। 35টা আমাদের কাছে টার্গেট দেওয়া আছে এবং আজকে মিটিং এর পরে আমরা আরো বেশি করে নিজেরা আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে 35-এর বেশি আমরা আসন পেয়ে আমরা এবারে কেন্দ্রীয় পার্লামেন্টে পৌঁছবো।
একদম আমাদের সর্বভারতীয় সভাপতি এবং আমাদের মাননীয় গৃহমন্ত্রী দুজনের উপস্থিতিতে আজকে যে মিটিং হয়েছে, সেই মিটিংয়ের পর থেকে ভারতীয় জনতা পার্টির লোকসভার যে জয়যাত্রা সেই দিকে শুরু হলো।
বাংলার অধিকারটুকু তো বাংলাকে নিশ্চয়ই ন্যায্য অধিকারটুকু দেবে, কেউ তো দয়া চাইছে না। সোনার বাংলা পরে গড়বেন। সোনার বাংলা 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর বাম জমানার অন্ধকার কাটিয়ে সোনার বাংলাটা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দিয়েছেন। এসব কথা পরে ভাববেন, আগে আপনারা বাংলার ন্যায্য টাকাটা দিন, বাংলার ন্যায্য বকেয়াটা দিন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।